মহঃ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে মডেল হাসপাতাল হিসেবে গড়ে তোলা হচ্ছে। আধুনিক মানের আশি শয্যার হাসপাতাল নির্মাণের শিলান্যাস। ডেউচা পাঁচামি কয়লা খনির খনন কার্য শুরুর আগে মহঃ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আধুনিকীকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার মহঃ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই আধুনিকীকরণের বিভিন্ন কাজের সূচনা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক বিধান রায়। তার সাথে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আরি, সদর মহকুমা শাসক সুপ্রতীক সিনহা, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিষেক মিশ্র, জেলা পরিষদের সহ সভাপতি স্বর্ণলতা সরেন, মহঃ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলাশাসক বিধান রায় জানান, মহঃ বাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে মডেল স্বাস্থ্য কেন্দ্র হিসাবে গড়ে তোলা হবে এবং এখানে আশি শয্যা বিশিষ্ট আধুনিক মানের একটি হাসপাতাল নির্মাণ করা হবে। অনুষ্ঠানে কুড়ি শয্যা বিশিষ্ট মহিলা ওয়ার্ডের নবনির্মাণ কাজের সূচনা করা হয়। এছাড়াও পানীয় জলের জন্য তিনটি সাবমার্সিবল পাম্প, জরুরি বিভাগ, বহির্বিভাগ এবং অফিসকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের সঠিক নিকাশি ব্যবস্থার মাধ্যমে পুরো স্বাস্থ্য কেন্দ্রকে ঝকঝকে রাখা হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং এই ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের মানুষজন, যারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ভিড় করেছিলেন। দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News.
স্বাস্থ্যকেন্দ্রের তার নতুন রূপে সৌন্দর্যায়ন, যাতে আমরা হাসপাতাল থেকে যেভাবে সাধারণ মানুষকে যে পরিষেবাগুলো দিই, স্বাস্থ্যের যে পরিষেবাগুলো দিই, সেগুলোকে আরও সর্বোত্তমভাবে দিতে পারি। তার সাথে উপস্থিত আছেন সিএমওইচ সাহেব, তিনি বক্তব্য রেখেছেন, বীরভূমের সিএমওইচ ডক্টর হিমাদ্রি আরি। আমার সাথে উপস্থিত আছেন আমাদের বীরভূম জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্রীমতী স্বর্ণলতা সোরেন মহাশয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার সদর মহকুমা সিউড়ির মহকুমা শাসক শ্রী সুপ্রতীক সিনহা মহাশয়। উপস্থিত আছেন আমার এই পঞ্চায়েত সমিতির মাননীয়া সভানেত্রী সভাপতি শ্রী শ্রীমতী প্রভাসিনী মুর্মু মহাশয়া। ওই টিমের মধ্যে, আমাদের ব্লক টিমের মধ্যে পঞ্চায়েত সমিতির আমাদের সুভাষিনী মুর্মু মহাশয়ও আছেন, তার জন্য হাততালি হয়ে যাক যে এত সুন্দর অনুষ্ঠান তারা পরিচালনা করেছে। আর উপস্থিত আছেন আমাদের দুটি গ্রাম পঞ্চায়েত, মোহাম্মদ বাজার এবং আঙারগড়িয়া, তার প্রধানরা প্রধান সাহেবরা আছেন। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি এখানে হচ্ছে। তার সাথে সঙ্গতি রেখে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আবদার মেনে, মানে আমরা সবার আবদার মেনে তিনি এই প্যাটেলনগর হাসপাতালকে আরো উন্নীত করছেন, আপগ্রেড করছেন।